জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ভান্ডারিয়া উপজেলা যুবদলের নেতা নাজমুল হাসান আরিফের নেতৃত্বে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। সোমবার শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে র্যালিটি স্থানীয় দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। সভায় যুবদল নেতা নাজমুল হাসান আরিফ বলেন, ৭ নভেম্বর আমাদের জন্য অনুপ্রেরণার দিন। শহীদ জিয়াউর রহমান দেশকে মুক্তিযুদ্ধের চেতনায় পুনর্গঠিত করার যে উদ্যোগ নিয়েছিলেন, আজ সেই চেতনাকে পুনর্জাগরিত করতে হবে। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় বিএনপি নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছে, এ সংগ্রাম অব্যাহত থাকবে। র্যালিতে উপস্থিত ছিলেন যুবনেতা মিজান হাওলাদার, মহসিন মুন্সি, শাহেদ সুমন, হাসান ফরাজি, তারেক মল্লিক, মামুন মোল্লা, শাওন মাহমুদ, সবুজ কাজী, শফিকুল ইসলাম, শামীম, ভান্ডারিয়া পৌর ছাত্রদলের আহ্বায়ক আলী আজিম রিপন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সুমন মাহমুদ, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রুম্মান সর্দার, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শাহরিয়ার সাগর, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রাজীব কাজী, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইব্রাহিম হিরণ, কলেজ ছাত্রদলের আহ্বায়ক চপল খলিফা, পৌর ছাত্রনেতা সাইফুল ইসলাম মিরাজ সহ আরও যুব ছাত্রদলের নেতৃবৃন্দ। মুক্তা খানম, পিরোজপুর টাইমস।
জিয়া নাই, জিয়া সারা বাংলায়। আজকের এই দিনে জিয়া তোমায় পড়ে মনে।